আমি দেখি
গাইতে যাইতে মামা।
এটা বাইরে হয়ে গেলে ব্যথা কমে যাবে।
আহা আহা মা গো বাবা।
জলদি অনেক বাইরে অনেক অনেক একটু শো, ভিডিও করতে একটু শো, একটু শো। না না
মামা মরে যাবো গো, সিবাত মরে যাবো গো।
সিয়াত এদিকে দেখাও, এদিকে দেখাও।
গাইস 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 দিকে আমার ভাইয়ের কি হয়েছে ভাই?
হয়েছে, এখন দূরে নিয়ে যাও। কান্দন আমি আনতাছি, দাঁড়াও।
আমার ভাইয়া কান্তাছে।
লড়াও কেন, হাত লড়াইবো না। কান্দন আপু, এত বড় একটা পুরো হয়েছে, মানে অবস্থা নাই কি বলবো আর।
আরে বাইর করো না, কালকে পইরো।
সিবাদ আব্বু অনেক বাইরে যাচ্ছে, অনেক। এটা তার, এটা না বাইর করলে ব্যথা হবো।
দাঁড়াও, একটু বড় করো।
আর একটু বাইর করো, একটু একটু,
দাঁড়াও, না তোমার সে
আর একটু একটু তুমি শোও একটু।
সিফাতের বন্ধুরা আপনারা সবাই দেখবেন। সিফাতের বন্ধুরা খারকারি।
সিফাত তুমি আমার একটু ধরতে দাও, একটু গালাইতে দাও। কি অবস্থা দেখছো আম্মু, কতটা বাইর করছি দেখো, কতটা বাইর করছি, একটু দেখাও, একটু দেখাও। এই দেখছেন কি অবস্থা।
গাইস গাইস এটা আমার দাদার মতো উঠছে। আমার দাদার আগে এই পায়ে উঠছে রে।
হ্যাঁ
আমার দাদার আগে পায়ে উঠছিল, আপনারা দেখতে পারেন নাই, কারণ সে আমার আম্মুর আগে মোবাইল আসছিল না, আমার আব্বুর মোবাইল নিয়ে এসে এটা দেখতে পারবেন।
হুম
আপনি যদি কার হয় এমনি ব্যাক করবেন। এই কান্দো করিস না। গাইস
সিয়াতে যায় পুরা গালাইয়া দিতে। এই সিফাত সরো আব্বু, আমি গালাই দেই বাবা, আর একটু গালাই দেই, আর একটু গালাই দেই। আল্লাহ সবাই দোয়া করেন আমার পুটটা জানি সুস্থ হয়ে যায়।
সুস্থ হয় জন্য দোয়া করেন না।
কেন এই হ্যাঁ এই যে আজকে হয়েছে আমাদের বাবুর্চি, সে রান্না করবে। সে এই যে রাইতের বাজে এখন নয়টা, রাত্রে বাজে এখন নয়টা, মুরগ নিয়ে আসছে, সে রান্না করবো। এই যে দেখেন আজকে সে রান্না করবে আমাদের রাঁধুনি।
হুম।
এটা কি মুরগি?
সোনালি।
সোনালি, পাকিস্তানি একই। আজকে সিফাতের আব্বু রান্না করবো। সিফাতের আব্বুর হাতের তরকারি অনেক মজা লাগে। পাম দিতাছি না কিন্তু হাসাই হাসাই
হাওয়া দিয়ে না, হাওয়া।
হাওয়া দিন। এই যে একটু চা ওইদিকে কিছু কম ভিডিও করতেছি। এই যে দেখাও, কিছু বলো।
এই যে অফিস থেকে আইসা মুরগি কাটতাছি।
তুমি কি একলাই অফিস করে আইছো? আমরা তো অফিস করে আইছি। এই যে দেখেন সে হচ্ছে মুরগি কাটতেছে।
মুরগি কাটা কেমন হইতাছে কমেন্টে বললে দেন।
ভালো হইতেছে, ভালো, কাটো কাটো। এদিকে হয়েছে সিফাতের আব্বু রান্না বসায় দিছিল, আর সে অনেক রাগ হয়ে গেছে কারণ আমি এলাচ দারচিনি এগুলো গুঁড়া করে রাখছিলাম, কিন্তু সে বলতেছে ওইগুলা দেওয়ার পর নাকি তরকারির কালারটা চেঞ্জ হয়ে গেছে।